পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষের কাছে শুধু একটি নাম নয়, বরং একটি ভয়। এমনই এক জায়গা বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে ঢুকে বহু বিমান আর জাহাজ আর কোনোদিন ফিরে আসেনি। এই জায়গা কি সত্যি অভিশপ্ত, নাকি সবকিছুই কল্পনা? আজকে আমরা জানব এই ভয়ঙ্কর রহস্যের শুরু, ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো এবং আধুনিক বিজ্ঞান কি ব্যাখ্যা দিয়েছে এইসব ঘটনার পেছনে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে এমন কিছু তথ্য জানাবো যা তোমার মাথা ঘুরিয়ে দিবে। বারমুডা ট্রায়াঙ্গলের পরিচয়। বারমুডা ট্রায়াঙ্গল হল আটলান্টিক মহাসাগরের একটি অংশ, যা মায়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি ত্রিভুজ তৈরি করে। এই এলাকায় বহু বছর ধরেই রহস্যময়ভাবে জাহাজ, বিমান ও মানুষ হারিয়ে যাচ্ছে। কেউ ফিরে আসে না, আবার কোনো কিছুরই চিহ্নও পাওয়া যায় না, এমনকি ধ্বংসাবশেষও পাওয়া যায় না। এই ত্রিভুজকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গল বা শয়তানের ত্রিভুজ। ইতিহাসের প্রথম রহস্য। প্রথমে উল্লেখযোগ্য ঘটনা ঘটে 1945 সালের 5ই ডিসেম্বর। ফ্লাইট 19 নামে পাঁচটি যুদ্ধবিমান ফ্লোরিডা থেকে প্রশিক্ষণে যায়। তারা বারমুডা ট্রায়াঙ্গলের দিকে ঢোকার পর থেকেই দিক হারিয়ে ফেলে। পাইলটরা বেসে জানায়, আমাদের কম্পাস কাজ করছে না, সমুদ্র সম্পূর্ণ অদ্ভুত দেখাচ্ছে। পরে তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটাও নিখোঁজ হয়ে যায়। মোট 14 জন পাইলট ও 13 জন রেস্কিউ টিম আর কোনোদিন ফিরে আসেনি এবং তাদের খোঁজও এখনও জানা যায়নি। 1918 সালে ইউএসএস সাইক্লোপ নামক বিশাল আমেরিকান জাহাজ বারমুডা এলাকায় ঢোকার পরই গায়েব হয়ে যায়। এনবোর্ড ছিল 300 প্লাস লোক এবং 10,000 টন মালপত্র। কোনো কিছুই আর কখনো পাওয়া যায়নি। 1950 সালে একটি যাত্রীবাহী বিমান যা জামাইকা থেকে মিয়ামি যাচ্ছিল, মাঝ আকাশে যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানের কোনো অংশ খুঁজে পাওয়া যায়নি। 1963 সালে একটি ট্যাঙ্কবাহী জাহাজ এসএস ম্যারিন সুলপুর কুইন গায়েব হয়ে যায়। এবার আমরা জানব বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে এই বারমুডা ট্রায়াঙ্গলের। অনেক বিজ্ঞানী বলেছে এই রহস্যের কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ সৃষ্ট ঝড়, টর্নেডো, প্রবল ঢেউ বা পানির নিচে প্রবাহের পরিবর্তন। ম্যাগনেটিক ফিল্ড ত্রুটি, এখানে কম্পাস ঠিকভাবে কাজ করে না, একে বলে magnetic deceleration zone. Methane gas theory, সাগরের নিচে গ্যাসের গর্ত থাকে, সেগুলো ফেটে গেলে ফেনার সৃষ্টি হয় এবং জাহাজ ভেসে থাকতে পারে না, ফলে হঠাৎ ডুবে যায়।
অন্যরকম তন্ত্র ও ষড়যন্ত্র। অনেকেই মনে করে এই জায়গায় আছে এলিয়েনদের ঘাঁটি। তারা আমাদের প্রযুক্তি নিয়ন্ত্রণ করে, জাহাজ বিমান তুলে নিয়ে যায়। কেউ বলে এটা আসলে একটা টাইম পোর্টাল, অন্য মাত্রায় চলে যায় মানুষ। আবার অনেকেই বলেছে আটলান্টিস হারিয়ে যাওয়া শহর এখানেই রয়েছে, যেটার শক্তি এসব ঘটনার জন্য দায়ী। স্যাটেলাইট ও আধুনিক গবেষণা। আধুনিক উপগ্রহ প্রযুক্তি দিয়ে দেখা গেছে যে এই এলাকায় হেক্সাগোনাল ক্লাউড ফরমেশন হয়, যা 170 মাইল গতিতে বাতাস চালাতে পারে। এই বাতাস দিয়ে খুব সহজেই কোনো বিমান বা জাহাজকে ডুবিয়ে দেওয়া সম্ভব। 2017 সালে নাসা স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে বলে, এটা কোনো অতিপ্রকৃতি এলাকা নয়, বরং জটিল আবহাওয়ার একটি অঞ্চল। তাহলে আসলে কি সত্যি? বহু ঘটনা এখনো অজানা। অনেক দুর্ঘটনার পেছনে আছে নাবিকদের ভুল, আবহাওয়ার পূর্বাভাসের অভাব, যান্ত্রিক ত্রুটি। তবে কয়েকটি ঘটনাকে আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। বারমুডা ট্রায়াঙ্গলের আশেপাশে আজও বহু জাহাজ আর বিমান চলাচল করে। তবে এখন জিপিএস, স্যাটেলাইট, রেডার ব্যবহার হওয়ায় দুর্ঘটনার সংখ্যা অনেক কম। কিছু মানুষ এখনও ভয় পায়, কিছু মানুষ আবার বলে সবটাই বানানো। তাহলে বলো, তুমি কি বিশ্বাস করো বারমুডা ট্রায়াঙ্গল সত্যিই রহস্যময়, নাকি সবটাই মানুষের ভুল আর প্রকৃতির খেলা? কমেন্টে জানাও তোমার মতামত। যদি এরকম রহস্যময় ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।